পুরো আমরা করবো কি, পুরো পিছিয়ে সরু গলি সিস্টেমে করবো। এই যে গাড়িটা যখন আমি এখানে দাঁড় করালাম, এই যে নিচের যে গ্যাপটা, এই গ্যাপটাকে আপনাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? মেনটেন করতে হবে। আর এখানে থেকে ঠিক ড্রাইভিং সিটে বসে এই গ্যাপটা মেনটেন করবো, এই বাঁ হাত দিয়ে স্টিয়ারিংটা ধরবো, গ্যাপটা মেনটেন করবো, আর গলা ঘুরিয়ে দেখবো। দেখে এইবার আপনাকে করতে হবে, গলা ঘুরিয়ে এখান থেকে দেখতে হবে, দেখে এই যে পিছনে যে চাকাটা আছে, এই চাকাটাকে আপনাকে কোথা থেকে নেব সেটা একটা ওখান থেকে আইডিয়া করে নিতে হবে যে আমার ওখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা যাতে এখানেও থাকে, ঠিক আছে? তাহলে আমি ওখান থেকে ড্রাইভিং সিটে বসে নজরটা রাখবো যাতে আমার একদম কোন ঘেসে ঢুকে এবার পুরো সোজা ঘুরিয়ে ঢুকবো। হ্যাঁ, আর এই গ্যাপটাকে মেনটেন করতে থাকবো, গাড়িটা বডিটা সোজা হবে, চাকাটাকে সোজা করবো, তারপরে যেতে থাকবো। যখন চাকা সোজা করবো তখন দেখে নেবো, কারণ যারা নতুন হয় তারা কী করা হয়, নতুন হলে কী হয়, চাকা আপনার হলো সোজা করতে পারে না না দেখে, তাহলে কি আপনাকে এক হাত বের করে চাকাটা দেখে সোজা করবো, তারপরে বডিটা সোজা হবে, আর মেনটেন করতে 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 একদম পিছন পর্যন্ত যাবো। চলুন, ডান দিকের মোড়গুলো ব্যাক গিয়ারটা সবসময় সরু গলি হিসাবে করবো। হ্যাঁ, নিচের জায়গাটাকে মেনটেন করতে করতে আসুন। হ্যাঁ, কাছে আসুক, আস্তে আস্তে আসুক, দেখুন নিচের গ্যাপটা দেখুন পিছনে চাকার সাথে। হ্যাঁ, একটু একটু করে ছোট করব। হ্যাঁ হ্যাঁ, আসুক আসুক, সরু গলি সিস্টেম হিসাবে। হ্যাঁ, আসুক, হ্যাঁ, আসতে থাকুক, হ্যাঁ, আসতে থাকুক, আসতে থাকুক। হ্যাঁ, নিচের গ্যাপটাকে দেখুন, হ্যাঁ, নিচের গ্যাপটাকে দেখুন, বড় যাতে না হয়, হ্যাঁ, বড় যাতে না হয়। হ্যাঁ, আসুক। হ্যাঁ, এবার গলা বের করে চাকাটাকে দেখে সোজা করবো। এই যে হলো বডিটা সোজা হলো, এবার গলাটা বের করে চাকাটাকে সোজা করবো। হ্যাঁ, এইবার পিছনের হ্যান্ডেল ডোরের সাথে, হ্যাঁ, লুকিং গ্লাসের সাথে একদম রাস্তাটাকে লেভেল করব। হ্যান্ডেল ডোরের সোজাসুজি তাকাতে থাকুন রাস্তাটাকে। হ্যাঁ, দূরের দিকে তাকাই, হ্যাঁ, সেটা লেভেল করে করে অল্প অল্প চাকাটাকে সোজা করার পর কিছুটা ডান দিক কিছুটা বাঁ দিক দিয়ে আস্তে আস্তে দূরের দিকে তাকাবো। লুকিং গ্লাসের দূরের দিকে তাকান আর কোমরটাকে ফলো করুন, টেল ল্যাম্পটা।
হ্যাঁ,
মুভমেন্টটা দেখুন, পিছনের মুভমেন্টটা কোথায় আছে, টেল ল্যাম্পের রাস্তা সোজাসুজি আছে কিনা।
হ্যাঁ, টেল ল্যাম্পের এটা দেখুন রাস্তা সোজাসুজি কিনা আছে কিনা।
আর একটু বাঁদিকে যাও।
হ্যাঁ যাক, হ্যাঁ যখনই লাইনটা হয়ে যাবে তখনই চাকাটা সোজা। হ্যাঁ এবার দূরের দিকে দেখুন ক্লিয়ার। ওহো, দেখুন লাইনটা ঠিক থাকলে ধরে ধরে যাব। হ্যাঁ নিচের লাইনটা ঠিক থাকলে ধরে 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 একদম দূরের দিকে যাব। যেতে থাকি। হ্যাঁ মেনটেন করতে করতে যাই। হ্যাঁ যদি নিচের গ্যাপটা ঠিক থাকে তাহলে আর কোনো দিকে কাটানোর দরকার নেই। হ্যাঁ আর হাতটাকে মনে রাখবেন যেতে যেতে কোন দিকে কাটাচ্ছেন। যাক। হুম হুম যাক, বাস পারফেক্ট।